এই বিদ্যালয়টা 1897 সালে তৎকালীন জমিদার বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন এবং দীর্ঘদিন যাবৎ এই স্কুলটা তার সুনামের সাথে চলছে। এর বর্তমানে এটা এখন সরকারি প্রতিষ্ঠান। 18 সালের এটা সরকারি হয়। তার আগের যেই বেসরকারি স্টাইলে যেটা চলতো, এখন পুরোপুরি
সরকারি
নিয়ম শৃঙ্খলার মধ্যে মোটামুটি চালানোর চেষ্টা করা হচ্ছে। ঐতিহ্যের কথা যদি বলি, এখান থেকে এখানের শিক্ষার্থীরা অনেকে আছেন যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব, ইভেন অনেক বড় বড় পদ প্রতিষ্ঠান তারা কর্মরত আছেন, রিটায়ার্ড করেছেন। অর্থাৎ আমি এক কথা যদি বলতে চাই বা বলতে পারি এটা যে এখানে 2500-এর গুণী ব্যক্তিদের মধ্যে মানে বেশিরভাগ গুণী ব্যক্তিরাই আসলে এই স্কুলে পড়ালেখা করতেন। সাধারণ ক্যাটাগরি যে মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড নিয়ন্ত্রিত যেটা, ওইটা চলছে 6 টু 9 পর্যন্ত। আবার এর পাশাপাশি নবম, দশম কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এখানেও আমরা ক্লাস পরিচালনা করছি। আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, মানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি পরিচালিত, এখানে শুক্র শনিবারেও ক্লাস নেওয়া হয়। অর্থাৎ এখানে তিন ক্যাটাগরির মানে শিক্ষা ব্যবস্থা চলছে। এখানে অত্র বিদ্যালয়ে যোগদান করেছি 2025 সালের জুলাই মাসের 6 তারিখ। তারপর থেকে এসে যেহেতু 18 সালে এটা সরকারি হয়, আমি আসছি Narsingdi Government Girls High School থেকে। আমার শিক্ষকতার অভিজ্ঞতা সরকারি হাই স্কুলে প্রায় 24 বছর লাগিয়ে আমি এখানে চাচ্ছি ওই প্রতিষ্ঠানটাকে যা কিছু ভালো আমি অর্জন করেছি এটা এখানে বাস্তবায়ন করার। এই ক্ষেত্রে প্রাথমিক সমাবেশ থেকে শুরু করে ক্লাস ম্যানেজমেন্ট, প্রত্যেকটা ক্লাসের মনিটরিং বারান্দার মধ্যে আছি, কিন্তু আমার ব্যক্তিগত মনিটরিংটাও এখানে জোরদার থাকে। যে বিষয়টা, এটাকে আমরা খুব গুরুত্ব সহকারে দেখি এবং আমরা আজকাল যদি একটু খেয়াল করি, বিশেষ করে সমাজের প্রতিটা স্তরে আমরা মূল্যবোধের অবক্ষয় দেখি। তো সেই অবক্ষয়টা আসলে এই সমাজকে আগামী দিন আমাদের শিক্ষার্থীরা নেতৃত্ব দিবে। এখানে ছাত্র এবং ছাত্রী প্রায় সমান সংখ্যক শিক্ষার্থী এখানে অধ্যয়নরত আছে। আমরা মিনিট, 1-2 মিনিটের মতো আমরা তাদেরকে কথা বলি এবং বিশেষ করে সিনিয়র শিক্ষকরাও প্রত্যেকটা ক্লাসে অন্তত 1-2 মিনিট তাদেরকে নৈতিকতা শিক্ষার জন্য গুরুত্ব দিয়ে থাকেন। তাদেরকে যদি সত্যিকার অর্থে ভালোভাবে মোটিভেশন করা যায়, তারা ওই ছাঁচেই তৈরি হয়। মানে আমি আশা করি এবং সেটা বিশ্বাসও করতে চাই যে আমার এই শিক্ষার্থীরা তারা যদি এই আমার এই বর্তমান সিচুয়েশনটাকে যেহেতু তারা অ্যাডজাস্ট করে নিচ্ছে এবং আমি আশা করি তাদেরকে দিয়ে আলোকিত মানুষ তৈরি করা সম্ভব। আমার বড় কথা না, সে সমাজের জন্য কতটুকু অবদান রাখতে পারছে।
জি।
এর কারণে এর জন্য আমরা এখানে তাকে বিশেষ করে নৈতিক মূল্যবোধ, যেটা আমরা বলছি অবক্ষয়ের দিকে যাচ্ছে, সেটা নিয়ে আমরা কথা বলি।
সেটাই।
বিশেষ করে আজকাল বেশিরভাগ শিক্ষার্থীরা আইসিটির অপব্যবহার করছে। আমরা দেখছি তারা মোবাইলে অ্যাডিকশনটা অনেক বেশি।
হ্যাঁ, মোবাইল ডিভাইসে আসক্ত হচ্ছে।
সেই ক্ষেত্রে আমরা এখানেও মানে চেষ্টা করছি কিভাবে তাদেরকে মোবাইল থেকে বিরত রেখে অন্যান্য অ্যাক্টিভিটিস, বিশেষ করে আমি এখানে আসার পরেই এখানে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ইভেন এখানে আমার গত ২০২৫ শিক্ষাবর্ষে যে এসএসসি পরীক্ষার্থীরা ১৯ জন পরীক্ষার্থী তারা জিপিএ 5 পেয়ে কৃতিত্বের সাথে অর্জন করেছে। সেই বাচ্চারা যেন মোটিভেটেড হতে পারে, তারা যেন শিক্ষার দিকে আগ্রহী হতে পারে, এই জন্য আমি ব্যক্তিগতভাবে এখানে আসার কিছুদিন পরেই আমি তাদেরকে সংবর্ধনার আয়োজনও করেছি, যাকে ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাজ্জাদ হোসেন স্যার। মানে বেশি হেল্প বলতে গেলে মেন্টালি যে সাপোর্ট এটা পাচ্ছি আমি অভিভাবকের পক্ষ থেকে দিচ্ছি। আমি এর মধ্যে মোটামুটি ৩টা অভিভাবক সমাবেশ আমি করেছি। তাদের মতামত নিয়ে আমরা কিভাবে আরও এই শুধু পাঠদান না, টোটাল ব্যাপারটা, টোটাল সিস্টেমটাকে কিভাবে আপডেট করা যায়, স্টুডেন্টরা কিভাবে সে পড়ামুখী হতে পারে, এই জন্য আমরা সমাবেশ করি। সঠিক হবে সেই ক্ষেত্রে আমরা ভালো কিছু পেতে পারি।
মোট কথা ৩ এর সমন্বয় থাকতে
দিনের যদি সমন্বয়, সেক্ষেত্রে ৩টার কোনো একটা যদি মানে এখানে ক্র্যাক করে বা কাজ না করে, তাহলে টোটাল সিস্টেমটাই মানে কোনো কাজে আসে না।
একটু
সেটা আমি রিয়ালাইজ করি এবং আমি বারবার এই চেষ্টাটা করছি, বিশেষ করে ওই ৩টা অংশকে যেন মানে স্বতঃস্ফূর্তভাবে কাজ করা যায়। আর বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে এবারে বিশেষ করে জোর করে চাপিয়ে দিলে কাজ হবে আমি ওই পক্ষে বাদী না। আমি মনে করি মেন্টালি যদি আমরা তাদেরকে মোটিভেশনটা ভালো করে করতে পারি, সেক্ষেত্রে অনেক কিছুর পরিবর্তন সম্ভব। যেটা আমি স্কুলের আগামী ক্লাস 8-এর যে জুনিয়র বৃত্তি পরীক্ষা হবে তার জন্য এখানে যে শিক্ষার্থীদের বাছাই করা হয়েছে, সেই শিক্ষার্থীদের আমি কিন্তু স্পেশাল ক্লাসের ব্যবস্থা করেছি এবং অভিভাবকদের সাথে আমি তার আগে মতবিনিময় করেছি।
ক্লাসের ব্যবস্থা।
প্রধান হিসাবে দায়িত্ব থাকার কারণে আসলে প্রত্যেকটা ক্লাসে ওইভাবে আমাকে তো আর ক্লাসরুমের যে পাঠদানটা ওইভাবে হয় না। তারপরও আমি যখন সময় সুযোগ পাই, আমি যে কোনো ক্লাসে 9-10 এর বা 8-এ বা কখনো কখনো 6-এ, মানে মোট কথা যখন যেটা যে সুযোগ সময় পাই আমি ক্লাসে ঢুকে যাই। তাদেরকে আমার যেটা দেওয়ার যায় আমি সেখানে আমি এটা দেওয়ার চেষ্টা করি। সায়েন্সের টিচার হিসাবে নিজেকে গণিতের যেহেতু আমি মাস্টার, সেক্ষেত্রে আমি physics, chemistry, general math, higher math এই ৪ টা বিষয় আমি পুরোপুরি মোটামুটি বাচ্চাদেরকে যথেষ্ট ভালো হেল্প করতে পারি।
হেল্প করার হ্যাঁ।
এদের ওরকম কিছু যদি জানার বাকি থাকে সেই ক্ষেত্রে আমাকে বলবা, আমি এটার ব্যবস্থা নিব।
আমাকে
এবং বাচ্চারা চলে যায়, ইভেন ব্যাগ নিয়ে চলে যায়। তো আমি পরবর্তী দিন যেটা করলাম, আমি সব স্যার ম্যাডামদেরকে তখন রিকোয়েস্ট করলাম যে আর যাই হোক, বাচ্চারা যদি কোনো কারণে বাইরে যেতে চায় না হয় যাবে, কিন্তু ব্যাগ নেওয়া যাবে না।
টিফিনে।
এই ১ম স্টেপটা আমি ব্যাগ না নেওয়াটা দিয়ে শুরু করলাম। তার পরবর্তীতে আমি আমার আগের স্কুলে যারা টিফিন সরবরাহ করতো, আমি ওর সাথে আমার মোটামুটি ভালো একটা সম্পর্ক ছিল। সেই সুবাদে ওকে বললাম, "দেখো, আমি টিফিনটা চালু করতে চাই, কিন্তু আমার তো এখন কোনো ফান্ড নাই। আমি তো টোটালি শূন্য হাতে শুরু করতে চাই।
হুম।
তুমি যেটা করতে পারবা আমাকে তুমি ১ মাসের আমাকে সাবসিডি দিবা। অর্থাৎ ১ মাসের টিফিন তুমি দিয়ে যাবে, কিন্তু আমি বিল দিব ১ মাস পরে।"
আচ্ছা।
তো এই অবস্থা থেকে ও আবার রাজি হইল। আমাকে খুব ভালো জানে, যেহেতু আমি বিগত ১৪ বছর নরসিংদী গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে ছিলাম। তো ও রাজি হইলে আমি আসলে তখনই মানে ওই আমার মনে হয় মোটামুটি জুলাইয়ের ১৫-১৬ তারিখের দিকে আমরা কিন্তু টিফিন মোটামুটি দেওয়া শুরু করলাম এবং এটাদের মধ্যে খুব একটা আনন্দ যে কখনো যেটা পাই নাই।
সাকসেস হয়েছে।
এখন আমার ওই ওই টিফিন দেওয়ার কারণে আমি দেখলাম যে ১০% স্টুডেন্ট এখন আর বাইরে যায় না। আগে চাই আসলে আমি এই ২৫০০ বাসী গুণীজন মানে যারাই আছেন, যারা মোটামুটি স্কুলটাকে একটু দূরে থেকে হলেও অবজারভেশন করেন, তাদের কাছ থেকে আমি যথেষ্ট স্বতঃস্ফূর্ত সাড়া পাই। এইভাবে চালিয়ে যাব। প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করছি। নিজেকে ওই অবস্থান থেকে চিন্তা না করলেও আমি এটা চিন্তা করছি, আমি নিজে যতদিন আছি, এই অবস্থানে আছি, আমি আমার সর্বোত্তম চেষ্টাটা করছি, বিশেষ করে শিক্ষার্থীরা যেন বেনিফিটেড হয়। তাই যে আপনারা সময়ে সময়ে আসবেন, স্কুলের ভালোটা না যদি মন্দ কোনো কিছু থাকে সেটাও আমাদেরকে ইনফরমেশন দিবেন, স্যার এই জায়গায় সাইডটা মনে হয় একটু রং হচ্ছে, আমরা ওটা করতে পারি কিনা। তবে আমি এটা বলি, আসলে আমাদের সরকারি প্রতিষ্ঠান তো এখানে চাইলেই হুট করেই সবকিছু করা যায় না।
জি।
সত্যিকার অর্থে আমি অনেক কিছু অনেক অনেক অনেকটা ঝুঁকি নিয়ে কাজগুলি করছি। যেটা হয়ে গেছে, কিন্তু আসলে এই ঝুঁকিটা আমাকে নিতে হয়েছে স্কুলের বাচ্চাদের স্বার্থেই আমি এই কাজটা করছি।
জি।
বিশেষ করে এখানে স্কুলের উন্নয়নমূলক আরও অনেক কর্মকাণ্ড যেটা বাজেট অলরেডি পাশ আছে, কিন্তু আমি এটাকে একটু সজীবতা আনার চেষ্টা করছি। আমি বলব না যে আমি এখনই সফল হয়ে গেছি। তো আপনাদের কাছে এটাই আমি দোয়া আশীর্বাদ প্রত্যাশা করছি যেন আমি যতদিন থাকি আমি যেন আমার নিজের স্পিরিটটাকে কাজে লাগিয়ে আমি যেন স্কুলটাকে একটা সত্যিকারের মানে মডেল হিসাবে আমি যেন তাকে রূপায়িত করতে পারি।